আবহাওয়া অধিদপ্তর সতর্কবার্তায় বলা হয়েছে, আগামী আটাশ মে বুধবার সকাল দশটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সক্রিয় সঞ্চালনশীল মেঘমালার প্রভাবে এই বর্ষণ হবে বলে জানানো হয়। বিশেষ করে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি এলাকায় অতি ভারী বৃষ্টির কারণে ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। সোমবার সন্ধ্যায় আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, এক নাগাড়ে ভারী বর্ষণে পাহাড়ি এলাকার মাটি দুর্বল হয়ে পড়ে, ফলে যে কোনো সময় পাহাড় ধসে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। তাই সংশ্লিষ্ট জেলার প্রশাসন, উদ্ধারকর্মী বাহিনী এবং স্থানীয় বাসিন্দাদের প্রয়োজনীয় সতর্কতা অবলম্বনের অনুরোধ জানানো হয়েছে। ঝুঁকিপূর্ণ স্থানে অবস্থান করা মানুষের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। Rifat Haider, P P N News Bangla.